বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপুদের, সোনামণিদের, বেবিদের জন্য খুব সুন্দর একটা কোটিওয়ালা, খুব সফট কাপড়ের একটা ড্রেস নিয়ে আসছি। চারটা কালার, কালারগুলি আমরা মাইপা দেখাই দেবো। এখানে কত বছর থেকে কত বছর পর্যন্ত নিতে পারবেন। কালারই মাত্র চারটা। ভিডিওটা একদম ছোট হবে, আপনারা ধৈর্য সহকারে দেখলে আশা করি সুন্দরভাবে দেখতে পারবেন। এই হলো চারটা কালার, খুবই সুন্দর। অল্প কয়েক পিস মাল আছে, বেশি নাই। আচ্ছা, এগুলো একটু ওদিকে সরায় রাখ। আচ্ছা, তুই হাতেরটা কত সাইজ?
হাতেরটা এক্সেল, এক্সেল কত?
এক্সেল না?
একটু কোটির ভিতরে দেখো।
হ্যাঁ, এই ভিতরেটাকে দেখাও। এই যে আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে, যারা একেবারে নতুন টাকা পাঠাইতে ভয় পান, তাদের জন্য আমরা একটা প্রথমত একটা অফার দিছি, সেটা হচ্ছে ই করো, বডিটা মাপ দে, ভিতরে রাখো, ধর বডিটার মাপ দে, লং মাপ দে, এটা পরে এটা
এই তো 6-7 বছর, 7-8 বছর না দিলাম দিলাম। এটা মানে
খুব সুন্দর। বডিটা মাপ দাও 1 থেকে, এটা 1, দাও।
এটা থেকে না থেকে ধরে
এই হচ্ছে লংটা মাপ দিই সুন্দর করে।
রং কোনো
লং আছে 32 33, বডিটা ধর বগলের নিচ থেকে। হ্যাঁ, খুব সফট কাপড়, একদম চায়না কটন কাপড়।
এই
বডি আছে হলো 14 দোকানে 28, আরও টান নেব 30 হইব। হ্যাঁ 30 30।
15 30 না।
আচ্ছা দেখেন, বডি আছে 30 32, আর লং আছে হচ্ছে কত বললাম, 30 32 ওরকমই।
আর হ্যাঁ
আচ্ছা, এটা হলো ভিতরে গোল জামাটা হবে, আর এটা থাকবে কোটিটা। কোটিটা আগে রাখ।
কোটিটা দেখে
কোটিটার ভিতরে জামাটা ঢুকা, কেমন দেখাবে একটু দেখ সুন্দর করে। কি দামে দেবো রে বোন এগুলি, মাথা নষ্ট করা পাগলা একটা অফারে দেবো ড্রেসগুলি। যাদের বাচ্চাদের বয়স 6 বছর থেকে 7-8 বছর, অর্থাৎ যাদের এজ, নিচে নিচে ফেলাও, হ্যাঁ নিচে রাখো, নিচে।
এই দেখেন কোটির ভিতরে
আচ্ছা, খুব সুন্দর। এই ড্রেস আপনাদেরকে কি দামে দিব। হাতাটা খুব সুন্দর মৌসুমি স্টাইলে করা, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ, যারা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এই ফুলগুলি প্রজাপতিগুলো এমব্রয়ডারি কাজ করা, খুব সফট, পরে খুব আরাম পাবে। আচ্ছা, এটার কালার চারটা দেখিয়ে দিই আমরা। হ্যাঁ, এই কালারটা দাও ওইভাবে, আগে কোটিটা বিছাও, পরে জামাটা দিবা। কোটিটা বিছাও।
এটা মাপ দেওয়া লাগবে
30 32 না, 30 32। ওয়াও, কালারটি সে সুন্দর, দেখেন এই দেখেন কত সুন্দর প্রজাপতি। আর একটু উপরে উঠবে আর কি। এই দেখেন কি দামে দেবো জানেন?
পানির দামে না।
পানির দামে। হ্যাঁ সরাও, চারটা কালারের মাত্র 40 পিস ড্রেস। এখন একটা করে দিলে 40 জন আপুরে দিতে পারবো, আর দুইটা করে হলে ভিতরেটা ইয়েলো কালার, তাহলে 20 জন। এগুলি হচ্ছে সোনামণি আপুদের জন্য, বেবিদের জন্য আপনার হচ্ছে একটা ছোট্ট গিফট প্রাইস, একটা গিফট প্রাইস যাবে, একটা গিফট প্রাইস। এই কালারটা দাও।
উপরে কি লাগে?
মাশাল্লাহ, baby pink colour, baby pink কালারের ভিতরে কোটিওয়ালার ড্রেস। হ্যাঁ, খুব সুন্দর, প্রতিটা কালারই খুব সুন্দর, 100% রং কষে গ্যারান্টি আছে, কারণ চায়না কটন কাপড় মানে খুব সফট কাপড়। তো মাত্র 400 টাকা, 400 টাকা করে আপনারা পাবেন। এই একটা করে চারটা কালার আছে, সাইজ এবং লং সব কিছু মাইপা দেখাইয়া দিলাম। তো আমাদের এই দেখেন সকালের আজকের ভিডিওর যেগুলি জর্জেটের পার্টি ফোর পিসের ওয়ান পিসের যে ভিডিও দিছি, এগুলি কটনের, এগুলি আমার পার্সেল হইতেছে আলহামদুলিল্লাহ। আর পার্টি ফোর পিস যেটা গতকাল রাতের লাইভ করছি সেটা তো আমাদের শেষের দিকে, আবার আজকে রাতের লাইভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।